কুবরা, রাবিয়া বসরি নাই। কোনো মহিলার নামে সূরার নাম নাই। একজন মাত্র মহিলা, যার নাম কি? আপনারা একটু কথা কন, বেশি লম্বা তাফসীর হবে না ইনশাআল্লাহ। 11টার ভিতরেই চেষ্টা করব দোয়া করার, কালকে যেহেতু আখেরি মোনাজাত, এই জন্য একটু কথা বললেন তাহলে সুন্দর হবে, তাফসীরের ক্লাসে শুনতে ভালো লাগবে। তো মারিয়াম আলাইহাস সালাম, ওনার নামেই কোরআনে একখানা সূরা আছে, এই সূরাটার নাম হলো সূরা মারিয়াম। মুফাসসিরিন কেরাম তার হিকমত বয়ান করে, খ্রিস্টানরা ত্রিত্ববাদ, আল্লাহ, মারিয়াম, ঈসা, তিন খুদার বিশ্বাসী। নাউজুবিল্লাহ আপনারা কইতেন না? কোন খুদার বিশ্বাসী? তিন খুদা। আল্লাহ তো আছে, আর আল্লাহর স্ত্রী হলো মারিয়াম। আরো আসতে নাউজুবিল্লাহ। আর আল্লাহর সন্তান হলো ঈসা। কত বড় শয়তান! এদের ধর্মীয় আকীদা আর বিশ্বাস হলো এদের নবী ঈসা, এরা যত আকাম কুকাম করবে কিয়ামত পর্যন্ত যত রকমের গুনাহ, নাফরমানি, অপরাধ এর জড়িত হবে, এদের নবী নাকি এগুলোর আগে কাফারা দিয়ে গেছে গা। কেমনে কাফারা দিছে? শুলিতে চড়ছে। অথচ আল্লাহ বলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহু। আমার নবী ঈসারে হত্যাও করতে পারে নাই, শুলিতেও চড়াইতে পারে নাই, বা রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাকে আসমানে উঠায় নিয়ে গেছে। ঠিক না? আর এই শয়তানগুলো কি কয়? আমরা ওনার উম্মত যত রকমের পাপাচারে লিপ্ত হব, ঈসা নবী নিজে স্বেচ্ছা শুলিতে চড়ে এগুলোর কাফারা দিয়ে গেছে। পাপ করবো এরা, নবী দিয়ে গেছে কি কাফারা। চিন্তা করছেন কি সহজ লাইন! এটি হলো তাদের ধর্মীয় বিশ্বাস। তো এই জন্যে আল্লাহ তাআলা হযরতে মারিয়াম আলাইহাস সালামের নামে একটা সূরার নামকরণ করেছেন, কারণ যারা একটু শিক্ষিত ভদ্র এরা এদের নাম মানুষের সামনে কয় না। আর যেগুলো একটু ফুটফুট করে ফর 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 করে নতুন শিক্ষিত হইছে, বুঝেন না, আধুনিক শিক্ষায় শিক্ষিত হইছে, জাগতিক শিক্ষায় শিক্ষিত হইছে, এটি দেখবেন নাম নেওয়া ডাকাডাকি করে। স্বামীর নাম নেওয়া ডাকে, স্ত্রীর নাম নেওয়া ডাকে। এটি হলো যারা নতুন শিক্ষিত। আর আমরা মুরব্বীরা গ্রামগঞ্জের জীবনে বউর নাম নিছে না, বউ স্বামীর নাম ঠিক না? মানুষের সাথে কথা কইলে ওই যে স্বামী কথা কইলে কইছে যে আব্দুল্লাহর মা, আয়েশার মা, ঠিক না? আর স্ত্রী কথা কইলে বলছে যে আব্দুল্লাহর আব্বা, ও সালমার আব্বা, অথবা আমরা ঘরের তাইন। কথা কয় না, কইছে না? আমরা ঘরের মানুষটা আইতেছে, পায়ের আওয়াজ শুনলে বুঝতো যে আমরা ঘরের লোকটা আইতেছে। জীবনের নাম নিছে। আর এখন যেগুলো আধুনিক, স্বামীর ডাকে স্ত্রী না, এ সুমন এদিকে আসো, আর স্ত্রীর স্বামী ডাক দেন নার্গিস এদিকে আসো, ঠিক না? আবার মানুষের সামনে ফরফরা এজন কথা কয়, আমরা আমার নার্গিস কি কইছে জানো? আরে তোর নার্গিস এনে কসকা, তোর নার্গিস ঘরে কি কইছে না কইছে তোর বৈঠকে কইবার লেগে কইছে, আছে না এরকম বেশরম? এই রকমের একটা ঘটনা ঘটছে। আধুনিক তো একজন আরেকজনের নাম নিয়ে ডাকে। তো আল্লাহর মেহরবানিতে তাদের ঘরে একটা সুন্দর সন্তান আসছে। আর বাচ্চারা তো মনে করেন যা শুনে তাই শিখে, ঠিক না? এখন এরা দুজন একজন আরেকজনের নাম নিয়ে ডাকে। তো এখন হেও বাপ আর মা ডাকে না, সুমন আর নার্গিস ডাকে, ঠিক আছে না? হ্যাঁ, একটু বড় যখন হয়েছে বাপরে ডাক দে সুমন এদিকে আসো, মারে ডাক দে নার্গিস এদিকে আসো। এখন স্বামী স্ত্রী রাত্রেবেলা কই কারবারটা হইল কেমন? পোলা একটা আল্লাহ যাই দিছে, এটা আব্বু আম্মু ডাকবো, হে দিয়ে আমরা নাম নিয়ে ডাকে, সমস্যাটা কোথায় হয়েছে? স্ত্রী সমস্যাটা হয়েছে তুমি যে আমার নাম নিয়ে ডাকছো, আমি যে তোমার নাম নিয়ে ডাকছি, হে এটাই শিখছে, ঠিক না? বাচ্চারা তো যা শুনে তাই শিখে। এখন আব্বু আম্মু ডাক শোনার রাস্তা কি? পরামর্শ করে একটাই রাস্তা, আমাদের ডাক পাল্টাইতে হইবে, দুইজনের ডাক পাল্টাই দেবো। কেমনে? তুমি আমার আব্বু ডাকবা আর আমি তোমার আম্মু ডাকবো, এছাড়া তো বলে আব্বু আম্মু শিখবো না, কিছু করার তো নাই। কথা কয় না। কি হইল তোর আধুনিকতায়? এখন বরে আম্মু ডাক আর স্বামীরে তুই আব্বু ডাক, ফাইজলামি কোথাকার। কোরআনে আল্লাহ তাআলা বলেন সূরায়ে মারিয়ামের মধ্যে, হযরতে মারিয়ামের নাম বারবার আমি উচ্চারণ করছি, কোথাও কোরআনে একজন মহিলার নাম এতবার আসে না। ইয়া মারিয়াম মুকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই, ইয়া মারিয়াম, আল্লাহ বারবার ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম, বারবার মারিয়ামের নাম উচ্চারণ করে আল্লাহ এই কথার জানান দিচ্ছে, মারিয়াম কোনোদিন আমার স্ত্রী নয়, স্ত্রী হলে তার নাম নিয়ে আমি কোনোদিন ডাকতাম না।
বুঝছেন কথাটা? এই সূরাটার নামকরণের মূল কারণ হলো এটা, সূরা মারিয়াম। আচ্ছা, এরপরে ঈসা যে আমার সন্তান না, এটা এখানে আর একটু সামনে যায় কইছে, এটা আল্লাহ আয়াতে রাখলে সামনে ইনশাল্লাহ। ওখানে যায় যখন হযরত ঈসা রুহুল্লাহকে আল্লাহ দিয়েছেন মারিয়াম আলাইহিস সালামের ঘরে, ঈসার আব্বার নাম জানেননি আপনারা? আব্দুল লতিফ, আব্দুল বারিক, হ্যাঁ, বাপ নাই। বাপ ছাড়া আল্লাহ সন্তান পাঠাইছে, তাই না? শুধু মার মাধ্যমে। আদম আলাইহিস সালামের আব্বার নাম জানেননি? তাও জানেন না তো জানেন কি? আদম আলাইহিস সালামের আম্মার নাম তো জানেন অবশ্যই। এই যে আসল কথা কইছে, মাও নাই বাপও নাই, আল্লাহ বাপ মা ছাড়াও সন্তান দিতে পারে, সন্তান বানাইতে পারে, শুধু মা দিয়েও বানাইতে পারে, এটা আল্লাহ দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। বাপ মা ছাড়া শুধু মা দিয়ে আবার বাপ মা দিয়েও বানাইতে পারে, এটা আমার আল্লাহর কুদরতি ক্ষমতা। সুবহানাল্লাহ। তো হযরত ঈসা রুহুল্লাহ দুনিয়াতে আসছেন মার মাধ্যমে। এই ঘটনাটি আল্লাহ এখানে বলছেন কেমনে আসছে। তো ওখানে গিয়া সামনে আমি কথাটা ফিনিশিং দিয়ে নি। তো এই জারদ সন্তানগুলো, খ্রিস্টানগুলো ঈসারে কয় আল্লাহর সন্তান। কি কয়? আল্লাহর সন্তান। তো আল্লাহ তাআলা আগে কায়দা করছে, এরা বলার আগে ঈসা রুহুল্লাহ যখন দুনিয়াতে আসবে, যেহেতু বাপ নাই, মা ও যুবতী মেয়ে, সন্তান আইলে তো সবাই যায় জিজ্ঞেস কিরে বাচ্চা আইলো কোত্থেকে, বিয়ে শাদী হয় নাই, স্বামী নাই, বাচ্চা আসলো কোত্থেকে, এ কথা মানুষে কইব না। আর এই ভয়ে হযরতে মারিয়াম আলাইহাস সালাম লজ্জায় শরমে ইয়া লাইতানি কুনতু নাসিয়াম মানসিয়া, আল্লাহ আমি যদি একবারে উধাও হয়ে যেতাম, আমার যদি কি কোথাও কেউ আমারে জানতে না পারত, আমি বাচ্চা আসলে কি জবাব দেব? আল্লাহর কাছে যখন বলছে, আল্লাহ বলেন ফাকুলি ইন্নী নাযারতু লিররহমান, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। এ মারিয়াম, তোমার বাচ্চা নিয়ে যখন এলাকার মধ্যে আসবা, এলাকার মধ্যে যখন তুমি প্রবেশ করবা, এ মারিয়াম, মানুষজন আইসা তোমারে কিছু জিজ্ঞাসা করলে সুজা তুমি বলে দিবা আমি আল্লাহর নামে রোজা রাখছি।
এটা ক্ষুধার রোজা নয়, এটা কথা না বলার রোজা। ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ভুলেও কোনো কথা কমো না, তোমরা যতই আমার খুসাখুসি করো, আমার আল্লাহ না করছে কথা বলার জন্য। সুবহানাল্লাহ, জোরে বলুন। তোমাদের কোনো প্রশ্ন থাকলে, যার সম্পর্কে প্রশ্ন, তাকে তোমরা প্রশ্ন করো, সে জবাব দেবে। আমি মারিয়ামকে প্রশ্ন করে বিরক্ত কইরো না। সুবহানাল্লাহ বলেন।